প্রথম ওভারেই সিকান্দার রাজার বলে ছক্কা দিয়ে ভালোই শুরু করেছিলেন সৌম্য সরকার। সবার আশা ছিল আগের ম্যাচের মতো ভালো একটি ওপেনিং জুটি, কিন্তু তার হলো কই, পরের দুই ওভারেই পাল্টে গেল সব হিসাব নিকাশ। মুজারাবানি আর বেনেটের পরপর দুই ওভারে মেইডেন সহ একে একে আউট হলো তামিম ও সৌম্য সরকার। স্কোরবোর্ডে তখন তিন ওভারে দুই উইকেটের বিনিময়ে নয় রান। ব্যাটিংয়ে আসলো ধারাবাহিকভাবে রান করতে থাকা তাওহিদ হৃদয়, কিন্তু বেনেটের পরের ওভারের প্রথম বলেই উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরলেন হৃদয়। ব্যাটিংয়ে আসলেন অভিজ্ঞ mahmudulla riyad. পরপর তিন উইকেট হারানোর চাপ নিয়ে ব্যাটিংয়ে এসে বেনেটের পরপর তিন বলেই হ্যাটট্রিক বাউন্ডারি মেরে মাহমুদুল্লাহ জানান দিলেন বয়সটা বুড়ো হলেও ব্যাটটা এখনও আগের মতনই আছে। এমন ব্যাটিং ব্যর্থতার দিনেও একা হাতে বাংলাদেশকে নিয়ে যান সম্মানজনক অবস্থানে। হাফ সেঞ্চুরি করে ইশারা দিয়ে দেখিয়ে দিলেন আমি কিছু করিনি, সব হয়েছে আল্লাহর ইচ্ছায়। তবে মাহমুদুল্লাহর এমন জ্বলে ওঠার দিনে বাকি ব্যাটাররা ছিল বাকি চার ম্যাচের মতনই ব্যর্থ। বাকি চার ম্যাচ বোলারদের দাপটে জয় পেলেও শেষ ম্যাচে বাংলাদেশকে রক্ষা করতে পারেনি বোলাররা। সিকান্দার রাজা ও বেনেটের ঝড়োয়া ব্যাটিংয়ে পাত্তাই পায়নি বাংলাদেশের বোলাররা। তাই তো নয় বল বাকি থাকতেই একশো আটান্ন রানের টার্গেট খুব সহজেই তুলে নিয়ে আট উইকেটে বড় জয় পায় বাংলাদেশ।